একাত্তর সালে ছয় তারিখই রাত্রি পাকিস্তান সৈন্যরা এই আমাদের ক্যান্টনমেন্ট থেকে সারা রাত ধরে যায়। ছয় তারিখই রাত দশটা নয়টার দিকে তারা যাত্রা শুরু করে। আমরা সারা রাত শুনলাম যে ওই সে ট্যাঙ্ক ট্রাক সারা রাত শব্দ শুনলাম। ভোরবেলায় কি হলো, আমরা মানে বিভিন্নভাবে যারা আমরা স্বাধীনতার পক্ষের মানুষ ছিলাম তারা শহরের দিকে আসতে দেখলাম। প্রথমে এসে দেখলাম যে আমাদের অনেক মুক্তিযোদ্ধা যারা মাঠ থেকে উঠে এসছে তাদের সাথে কোলাকুলি করতে যে আমার সমস্ত জামা ময়লা হয়ে গেল, মানে ধুলো লেগে গেল। তার আরেকটু পরে তখন দেখলাম যে ইন্ডিয়ান সৈন্যবাহিনী আসলো, যাতে মুক্তিযোদ্ধারা কোনো মানুষের ক্ষতি না করে তারা সেই ব্যবস্থা করা শুরু করলো। দড়াটানায় কিছু বিহারিদের ওরা ব্যানেট চার্জ করেছিল, ওরা এসে ঠেকাইলো এরকম। এবং এরপরের থেকে কি হলো, বাঙালিরা কিন্তু ওদের কোনো ক্ষতি করলো না। আর্মিদেরও পরে ওই বিজয়ের পরে আর্মিদেরও মারলো না, ওদের কিন্তু কোনো ক্ষতি করলো না। যেমন নিউ মার্কেটের বিহারিরা আমাদের সবচেয়ে বেশি লোক মারিছিল, ধরে ধরে নিয়ে আসে ওই নদীর ধারে মেরে ফেলতো, তাই না? আমাদের রেলগেটের বিহারিরা ধরে নিয়ে আসে মুরগির ফার্মে মেরে ফেলতো, মেরে রেখে দিত। আমাদের দেশ স্বাধীন হওয়ার ওই দিনই আমাদের ইয়েতে ওদেরকে সব ধরে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো, যাতে ওদেরকে ক্ষতি না করতে পারে। আর ওরা কি করলো, ওই পাকিস্তানিরা যেমন প্রথম থেকেই পাখির মতো আমাদের গুলি করে মারলো, যখন দেখা গেল যে এই দেশ আর স্বাধীন রাখা যাবে না, মানে ওরা দখল রাখতে পারবে না, তখন কি করলো, বেছে বেছে আমাদের সমাজের যারা শ্রেষ্ঠ মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, প্রফেসর, জ্ঞানী লোক, তাদেরকে ধরে হত্যা করলো। এবং সে হত্যাটা কিভাবে করলো, এত নির্মমভাবে যে হার্টের ডাক্তার রাব্বি সাহেব, তার যখন লাশ পাওয়া গেল, দেখা গেল তার বুক চিরে তার হার্ট বের করে রাখা হয়েছে। আল আব্দুল আলিম, ওনার হলো পনেরো তারিখে নিয়ে গেছিল চোখের ডাক্তার, ওনার লাশ পাওয়া গেল, ওনার দুটো চোখ তোলা। আমাদের মনির চৌধুরী স্যার, উনি হলো একটা নাটক পড়াতেন ক্লাসে, সেই নাটকের ইয়েটা ছিল, সাবজেক্টটা ছিল চোখ, সেই জন্যই দেখা গেল মনির চৌধুরী স্যারের চোখ তুলে ফেলেছে। এবং জ্যান্ত অবস্থায় এরা এইভাবে ইয়ে করে আমাদের শ্রেষ্ঠ সন্তানদের এরকম মানে জঘন্যভাবে তারা খুন করে, যার ফলে আমাদের এখনো অনেকের ভিতরে একটা পাকিস্তান প্রীতি আছে। এই বাহান্ন বছর হয়ে গেল, তাও অনেকে বাংলাদেশি হতে পারলাম। এবং এই যে বিষয়টা, এটি হলো আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা খুব দ্রুত আমাদের সমস্ত দুঃখ ভুলে যাই। আর এই কারণে আমরা শত্রুর প্রতি কখনোই আপনার ইয়ে মানে সে দৃঢ় মনোবল রাখতে পারি না। তা এখন এই বাহান্ন বছরের একটা দেশ মানে বেশ একটা সবল দেশ, এবং এই সবল দেশের আমরা যারা মানুষ, আমাদের সব সময় যে কোনো সিদ্ধান্তের আগে চিন্তা করতে হবে আমার দেশের বিরুদ্ধে যাচ্ছে কিনা।
আমার কাজ আমার দেশের বিরুদ্ধে যাচ্ছে কিনা, আমাদের যাতে কোনো কাজ আমাদের দেশের বিরুদ্ধে না যায়, এইটা যদি হয় তাহলে আমরা এই বিজয়ের প্রতি, আমাদের স্বাধীনতার প্রতি আমরা শ্রদ্ধা দেখাতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।